যারা করোনা টিকা নিয়ে তারা ভুল করেছেন, তাদের প্রত্যেকে এখন অ্যালার্জিতে ভুগছেন, চুলকানিতে ভুগছেন।
ওই মিছা কথা কইতাছে, আমার তো চুলকানি হয় নাই, আমিও তো করোনা টিকা নিছি।
আপনারা যারা বলছেন যে আমার চুলকানি হয়নি, তারা ক্যান্সারের জন্য প্রস্তুতি নেন, অলরেডি আপনার শরীরে ক্যান্সার বাসা হয়ে গেছে। নাইলে আপনি যদি তরুণ হয়ে থাকেন, আপনার ভবিষ্যতে সন্তান জন্মদানের ক্ষমতা রহিত হয়ে গেছে।
আরে না, আমারও চুলকানি হয়েছে। কে কইছে আমার চুলকানি হয় নাই? ও আমার চুলকানি হয়েছে, চুলকাতে চুলকাইতে একবারে পিঠ ছিঁড়া হবে গেছে। হ্যাঁ, আমার চুলকানি হয়েছে।
Subscribe AFC Sourov.
বল, এই পৃথিবীতে যতগুলো মেয়ে আছে সব তোর মায়ের মতো।
আমার বাপের চরিত্র এতটাও খারাপ না।
Subscribe AFC Sourov.
সামনে বার্ষিক পরীক্ষা, তার উপরে স্যারে আবার অ্যাসাইনমেন্ট করার জন্য বলতেছে। এখন আর মোবাইল টিপানো যাইব না, বাড়ি গিয়ে সোজা পড়াত বসতে হবে। যাই বাড়ি যাই। বাংলাদেশ এমন একটি দেশ যে দেশের মানুষ বুঝে কম, চিল্লাই বেশি। এই রে, গার্লফ্রেন্ডে মেসেজ দিছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
Subscribe AFC Sourov.
এই চাচা, একটা বেনসন সিগারেট দেন তো। কিরে, তোর তো চিনা চিনা লাগতাছে, তুই সুমন মিয়ার ফুত না? তোর বাপের নাম সুমন না? দাঁড়া, তোর বাপের তে ফোন দিতাছি। তোর বাপের জীবনে একটা সিগারেট খায় নাই আর তুই সিগারেট খুলতাছস। এই রে, দোকানদার চাচা তো আমাকে চিনে ফেলেছে। সারছে কাম, পালা সৌরভ পালা।
Subscribe AFC Sourov.
খুব পানি পিপাসা দিছে, একটু পানি খায় নেই। ইহ রে, পানি তো নাই, এখন কি খাইবো? পানি আইছে, খাই খাই। পানিটা কেটে দিল দেখি। হ্যাঁ।
Subscribe AFC Sourov.
জরুরি সংবাদ, আগামীকাল থেকে স্কুল, মাদ্রাসা, কলেজ, ভার্সিটি সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অন্তর্বর্তীকালের জন্য বন্ধ থাকিবে। ইয়ে। হ্যাঁ?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
Subscribe AFC Sourov.
এই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
বই বই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না।
ভাই ভাই, তো চ্যানেলের নাম কি সাবস্ক্রাইব করতে?
Subscribe AFC Sourov. Subscribe AFC Sourov.